দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার প্রথম রোজাটা কেমন কেটেছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একটু সিক হয়ে গেছি, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় সেহরি সবার খাওয়া শেষ। আমার পরিবারের সবাই আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় সবাই ভালো আছে। সবাই বাবা মার জন্য দোয়া করবেন। এই তো মাত্র নামাজটা আদায় করে দেন ভাবলাম যে আপনাদের একটু আপডেট দিই, কারণ হচ্ছে আপনারা তো আমাদের পরিবারের একটা অংশ। তো আমার ডেইলি আমি হচ্ছে ডেইলি দুইটা করে ব্লগ আপলোড করার ইচ্ছা, ইনশাল্লাহ যদি সুস্থ থাকি আপনাদের সাথে আমি ইফতার এবং সেহরি সব কিছু আপডেট দেওয়ার ট্রাই করব। তো আপনারা সেহরিতে কে কী খেয়েছেন, অনেকেই অনেক ভাই বোনরা আমাকে কমেন্ট করেছেন, তাদের প্রতি আমি সত্যি অনেক কৃতজ্ঞ। প্রথম সেহরিতে কে কী খেয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই তারা জানিয়ে দিয়েছে, এবং আমি দ্বিতীয় সেহরিতে কী খেয়েছি সেটা আপনাদের আমি বলে দিচ্ছি। আজকেও সেম ডাল ভর্তা আর হচ্ছে মুরগির মাংস রান্না করেছিলাম, আর হচ্ছে সাদা ভাত। আর আরও বেশি কোনো আইটেম আসলে করা হয়নি, কারণ আমার শরীরটা আজ প্রথম মানে ইফতারি করার দুই থেকে আড়াই ঘন্টা আগের থেকে আসলে আমি একটু সিক হয়ে গেছি। আর আপনারা তো আপনারা জানেন আমার শরীরের কন্ডিশন বেশি একটা ভালো না, তো বাসার যত হেল্পিং হ্যান্ড থাক না কেন আমাকে তো সব কিছু সামলাতে হয়। আরেকটা হচ্ছে খুশির বিষয়, সেটা তো অলরেডি আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে প্রথম ইফতারটা বাবা মা আমাদের সাথে করেছে। আমরা বড্ড বেশি সবাই খুশি। সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। কে কে এখনও নামাজ আদায় করেননি, ফজরের নামাজটা ফজর নামাজটা পড়ে দেন হচ্ছে আপনারা সকাল সকাল যদি কারো মর্নিং ওয়ার্ক থাকে সেটা করবেন, করে দেন ঘুমিয়ে যাবেন। ওই তো কালকের মতো আজকেও সেম, ঘুম থেকে উঠেই আগে কফি আনান আমাকে কফি বানিয়ে দিছে, ভাতের সাথে কফি কোল্ড ড্রিঙ্কস সব কিছু মিলিয়েই খেয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দ্বিতীয় সেহরিতে আপনারা কী কী খেয়েছেন, মা বোনেরা কী কী রান্না করেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই এই বোনটার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজকের মতো আপনার বোনটা বিদায় নিয়ে নিচ্ছে। ইনশাআল্লাহ ইফতারের ব্লগ নিয়ে আবারও হাজির হয়ে যাব এবং সেহরির ব্লগটা কিছুক্ষণের মধ্যেই আমি আপলোড করে দেব। সবাই ভালো থাকবেন। টাটা, বাই অ্যান্ড ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। Bye bye.